আসসালামু আলাইকুম। নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন Jhenaidah জেলার উদ্যোগে বসন্ত উৎসব ও মিলন মেলার আয়োজন করা হয়েছিল জোহান ড্রিম ভ্যালি পার্কে। আমিও গিয়েছিলাম জোহান ড্রিম ভ্যালি পার্কে নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের অতিথি হয়ে। এখানে আমাদের সাথে আরও অনেকেই ছিলেন, আমার কাছের বড় ভাই গোর্কি ভাই এবং লিমন ভাই সহ আরও অনেকে।
এই যে কি হবে কি হবে বলা যাচ্ছে না, একবারই চান্স,
তো আমরা অনেক মজা করলাম এখানে। আমাদের গোর্কি ভাইকে দেখতেই পাচ্ছেন, সে খুব চেষ্টা করছিল এটা কিভাবে
কি হবে বলা যাচ্ছে না, কি হবে। এই তো হয়ে গেল, হয়ে গেল মনে হয়, কিন্তু
টাচ করা যায়, কিন্তু ভাই বলে টাচ করে ফেললেন এবং ডিসকোয়ালিফাই হয়ে গেলেন।
ডিসকোয়ালিফাই।
তো পরবর্তীতে আসলেন আমাদের জাহান লিমন ভাই। তো ভাই গুটি গুটি পায়ে এগিয়ে আসছিলেন, মনে হচ্ছিলেন যে কিছু একটা হবে। তারপরে সুন্দর গতিতে এগিয়ে এসে আর একটুর জন্য মিস করে ফেললেন।
চার আঙুল, চার আঙুল।
তো খুবই আনন্দময় একটি সময় ছিল। তারপরে আমার পালা ছিল, তো কোনোরকম সামনের দিকে এগিয়ে এসে চেষ্টা করলাম যে কিছু একটা হবে। তো করতে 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 ঠিকই বলটাতে টাচ করে ফেললাম। নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল ছোট ভাই রাসেলের প্রতি। ধন্যবাদ।